হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমি তো ভীষণ ভালো আছি। আর তোমরা কমেন্ট করছো, তোমাদের কমেন্টে কিন্তু 2 দিন থেকে আমি উত্তর দিতেই পারছি না। আর আমি দেখছি কিন্তু কমেন্টগুলো দেখছি, কিন্তু যাই হোক রিপ্লাই করতে পারছি না। তো এক একজন বলছো কি দিদি ভাই ব্লাউজ কখন দেখাবে, এক একজন বলছো কি চুড়িদার দেখাও, কেউ বলছো পাটিয়ালা দেখাও। আমি তো পরপর দেখানোরই চেষ্টা করছিলাম, কিন্তু তোমরা, আমার মনে হচ্ছে কি তোমরা মানে সবাই এরকমভাবে পরপর দেখতেই চাইছো না। তো আমি ডিসিশানই নিতে পারছিলাম না, তো তার জন্য আমি খুব তাড়াতাড়ি চুড়িদারের মধ্যেই ঢুকে পড়লাম। আমি আমার যে স্টুডেন্টদেরকে শেখাই তাদের কিন্তু চুড়িদার আমি আগে শেখাই না, আগে প্রথমে আমি পরপর পরপর শেখাই। মানে তোমার যেমন সায়া শেখালাম, একজনকে তো লিখিয়েছে কি দিদি তুমি শুধু সায়ায় দেখাচ্ছ, তো কি করব বলো? আমার তো মনে হলো কি এইভাবে দিলে হয়তো তোমরা চুড়িদার যখন ব্লাউজে যাবে না তখন তোমাদের এটা আরও বেশি ইজি হবে কাজটা করতে, কারণ ব্লাউজ বা চুড়িদার একটু কঠিন, বা কামিজ যেটা বলো একটু কঠিন, একটু ওটা ফিটিংসের ব্যাপার থাকে, আর ওই দুটোই কিন্তু বেশি প্রয়োজন। আমি বুঝতে পারছি কি সায়ার বেশি প্রয়োজন হয় না, ম্যাক্সির বেশি প্রয়োজন হয় না, এসবের প্রয়োজন হয় না, কিন্তু এইগুলো শিখলে কি অনেক কিছু শিখতে পারবে একটা থেকে। যেমন তুমি ফ্রক যদি শেখো, একটা তোমার কুচি দেওয়া ফ্রক আছে, সেই কুচি দেওয়া ফ্রকটা কিন্তু তোমরা গাউন বানাতে পারো, হ্যাঁ একই সেম প্রসেস কিন্তু। তারপরে তোমার রাউন্ড ফ্রক আছে, সেটাতেও কিন্তু সেম প্রসেসে তোমরা গাউন বানাতে পারো, স্কার্ট বানাতে পারো। এইগুলো কি বলো তো, একটা জিনিস শিখলে অনেক কিছু শেখা যায়। সেই জিনিসগুলো আমি তোমাদেরকে শেখানোর চেষ্টা করছিলাম, কিন্তু কেউ বলছো কি দিদি চুড়িদার শেখাও, কেউ বলছো ব্লাউজ শেখাও। তো আজকে আমি দেখো, কালকে আমি তোমাদেরকে মাপ নেওয়াটা দেখিয়ে দিয়েছি, আজকে আমি কিন্তু তোমাদেরকে চুড়িদার কাটিংটা দেখাচ্ছি, পেপারে দেখাচ্ছি না, ডাইরেক্ট আমি কাপড়েই দেখাচ্ছি এখন, কারণ আমার কাছে এখন বুঝতে পারছো সময় নেই। তবুও আমি তোমাদেরকে সময় বের করে দেখানোর চেষ্টা করছিলাম, কিন্তু আমার যেটা মনে হলো কি তোমাদের এইসবের প্রতি ইন্টারেস্টটা খুব কমই আছে, তোমরা ডাইরেক্ট চাইছো এই চুড়িদার বা ব্লাউজ শিখতে। তো চলো আজকে আমি তোমাদেরকে চুড়িদারটা দেখিয়ে দিচ্ছি। তবে তোমরা যদি কমেন্ট করে বলো কি না দিদি তুমি যেমন আগে দেখাচ্ছিলে ঠিক সেরকমভাবেই শেখাও, তো অবশ্যই আমি আবার সেরকমভাবেই শেখাবো। আমার মনে হয় সেটাই ঠিক হবে, কারণ একদম প্রথম থেকে যদি ঠিকঠাকভাবে শেখো তাহলে পরবর্তীতে কোনো সমস্যাই হবে না। তো আমি সেই চেষ্টাই করছিলাম। তো যাই হোক, আজকে আমি চুড়িদারের পুরো ড্রয়িংটা একদম তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। আশা করি তোমরা শিখতে পারবে, আর আমি যেগুলো দিব সেগুলো অবশ্যই খাতাতে নোট করে রাখবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো ভালো।
তো দেখো এখানে আমি চুড়িদারের সমস্ত মাপগুলো লিখে রেখেছি। মাপ বলতে এইগুলো কিন্তু আমাদের নিয়ম, এই নিয়মগুলো আমাদের লিখে রাখতে হবে তোমাদের খাতার পেজে। যা যা লেখা আছে তোমরা দেখো আমি খুব কাছ থেকে দেখেছি, তোমরা কিন্তু এগুলো স্ক্রিনশট করে পুরোটাই কিন্তু লিখে নেবে, লিখে নেবে নিজের খাতাতে। চুড়িদার কাটিংয়ের নিয়ম বলে লিখে নেবে, যেমন আমার লেখা আছে। আর তোমাদের যেসব কথাগুলো বললাম তাতেও তোমরা রাগ করো না, আমার স্টুডেন্ট হলেও আমি কিন্তু এটাই বলতাম, জাস্ট তোমাদের ভালো যেটাতে হবে সেটাই বলছি। তো দেখো আমরা কামিজ কাটতে গেলে কয়েকটা মাপের প্রয়োজন, সেগুলো কিন্তু আমি লিখে নিয়েছি। ঠিক আমি কিন্তু এইভাবেই লিখে রাখি, সামনে গলা যেরকম ডিজাইন হবে সেরকম কিন্তু এঁকে রাখি, সামনে গলা পিছন গলা ফিতে কি হবে না হবে সমস্তটা লিখে রাখি।
এবার দেখো আমরা কাপড় নেব। এই কাপড়টাকে কতটা কাটবো সেটার অনেকেই প্রশ্ন করো কি দিদিভাই কতটা কাপড় নিয়ে আমরা ভাঁজ করব চার ভাঁজে, কতটা কাপড় বলো তো, যেটা আমাদের পাছা লম্বা বা একদম যে মাজার বা কোমরের মাপ সব থেকে চওড়া যেই মাপটা, সেই মাপটাকে আমরা 4 ভাগ করব। 4 ভাগ করে নিয়ে এক ভাগ নেব, মানে 4 ভাগ ধরো 40 যদি হয় তাহলে 40কে আমরা 4 ভাগ করব, 10 হচ্ছে 10-এর সঙ্গে আমরা 3 ইঞ্চ প্লাস করব, মানে 13 ইঞ্চি। আমরা 4 ভাঁজ করে 13 ইঞ্চি কাপড় নেব, নিয়ে আমরা কাট করে নেব, বুঝতে পারলে? এবার আমরা কাট করে নেওয়ার পরে দেখো এবার আমরা কি করব, লম্বার মাপ নেব। লম্বা যেটাই হবে তার সঙ্গে আমরা 2 ইঞ্চ প্লাস করব। আমি এখানে কোনো রকম মেজারমেন্ট তোমাদেরকে বলছি না, আমি জাস্ট তোমাদেরকে যেটাই মাপ হবে তার সঙ্গে আমরা 2 ইঞ্চ কিন্তু প্লাস করব, ঠিক আছে? তো চলো এবার আমরা পুটের মাপ নেব। পুটটাকে কিন্তু তোমরা আগে ভেঙে নেবে, যার যেরকম পিঠের লেন্থ হবে সেই অনুযায়ী পুট কিন্তু ভেঙে নেবে। আমার এখানে পুট আছে 6.5 ইঞ্চি, হ্যাঁ আমি যেহেতু আমার 14 ইঞ্চি পুট, আমার পুট ভেঙে হয়েছে 6.5 ইঞ্চি। তোমরা পুটটা কিন্তু ভেঙে নেবে, আমার ভিডিও দেওয়া আছে, তোমরা দেখে নেবে। তো চলো এবার আমরা পুট নিয়ে নিলাম। পুট থেকে আমরা কি নামাবো এবার মোহরা। পুট যা হবে মোহরা কিন্তু আমরা হাফ ইঞ্চ বেশি নিয়ে নেব। মোহরা যা হবে তা মানে পুট যা হবে তার থেকে হাফ ইঞ্চ বেশি নিয়ে আমরা মোহরা নেব। এখানে দেখো আমরা মাপ করে নিলাম নিচের দিকটা, আমরা ওপরে নিয়েছি পুট 6 ইঞ্চি আর এখানে কিন্তু আমরা নিলাম 5.5 ইঞ্চি। হ্যাঁ, হাফ ইঞ্চ কিন্তু আমরা ভেতর দিকে কমিয়ে নেব, এটা সামনে পাটের জন্য। সামনে পাটের জন্য আমরা হাফ ইঞ্চ ভেতর দিকে কমিয়ে নেব আর পিছন পাটটা কিন্তু সেম থাকবে। তাহলে এরপরে আমরা কি করলাম, যেখান থেকে আমাদের মোহরার লেন্থটা শেষ হলো ঠিক সেখান থেকে আমরা নেব ছাতির মাপ। ছাতিটা আমরা 4 দিয়ে ভাগ করে নেব, তারপরে কিন্তু 2 ইঞ্চ প্লাস করে নেব। তোমরা 1.5 ইঞ্চও প্লাস করতে পারো বা 2 ইঞ্চ, আমি তোমাদেরকে 2 ইঞ্চি প্লাস করতে বলবো, কারণ নতুন হাতের জন্য 2 ইঞ্চ অবশ্যই প্লাস করবে। তারপরে 6.5 ইঞ্চি দূরত্বতে একটা দাগ দিলাম আর 13 ইঞ্চি দূরত্বতে একটা দাগ দিলাম। যেটা 6.5 ইঞ্চি দূরত্বতে দাগ দিলাম সেখানে হবে আমাদের শেস্তর মাপ। শেস্তটাকেও কিন্তু আমরা 4 দিয়ে ভাগ করে 2 ইঞ্চ প্লাস করব। ঠিক কোমরটাকে বা পাছার যে মাপটা সেটাকেও কিন্তু আমরা কি করব, 4 দিয়ে ভাগ করে 2 ইঞ্চি যোগ করব। সেম তিনটে প্রসেস কিন্তু একই রকম থাকবে। এরপরে দেখো আমরা এভাবে ড্রটা করে নেব, শেপটা দিয়ে নেব। তোমরা স্কেলের সাহায্যে করবে, আমি স্কেল খুব কম ব্যবহার করি, আমি কিন্তু এইভাবে ড্রয়িং করে নিই, তোমরা চাইলে কিন্তু স্কেলের সাহায্যে করবে। তারপরে যেহেতু আমার এটা একদম সিম্পল কুর্তি হবে, সেহেতু আমরা কি একদম স্ট্রেট লম্বা লম্বি আমরা একটা দাগ দিয়ে নেব, ঠিক আছে? এভাবে আমরা লম্বা লম্বি দাগ দিয়ে নেব পুরোটাই। আমার এখানে পুরো লেন্থটাই প্রয়োজন আছে, তাই আমি পুরোটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো দেখো আমাদের এটা ড্রয়িং হয়ে গেছে। এবার দেখো সামনে পাটে যেটা আমরা দিয়েছিলাম আমরা মোহরার কাজটা, ঠিক সেইখানে আমরা একটা 1 ইঞ্চ দূরত্বতে একটা দাগ দেব, তারপরে এরকমভাবে রাউন্ড শেপ দেবো। আর পিছন পাটটাতেও দেখো আমরা কিন্তু 1 ইঞ্চ দূরত্বতে দাগ দিয়ে আমরা এরকমভাবে একটা শেপ দিয়ে নেব। তাহলে বুঝতে পারলে সামনে পাটের আমরা কিভাবে আমরা তালপাট কাটিং করি।
আর এখান থেকে দেখো আমরা হাফ ইঞ্চ আমরা নিচে ডাউন করব। এটা কিন্তু তোমরা করবে, তাহলে দেখবে বগলের কাছে যে কাপড় জমে থাকে সেই প্রবলেমগুলো কিন্তু হবে না। তোমরা এই ছোটো ছোটো টিপসগুলো অবশ্যই মেনটেন করো। তারপরে আবার নেব আমরা গলার চওড়া। এবার গলার চওড়াটা আমার যেরকম হবে সাইজ হিসাবে, এখানে আমার আছে 32 সাইজ চেস্ট, তো 32 সাইজ হিসাবে আমি নিয়েছি 2.5 ইঞ্চি গলার চওড়া। আর লেন্থটা নিয়েছি কাস্টমারের ইচ্ছে অনুযায়ী। লেন্থটা কিন্তু সব সময় কাস্টমারের ইচ্ছে অনুযায়ী নিতে হবে। যে কাস্টমার কেউ হয়তো ডিপ গলা পছন্দ করে, কেউ বা কম, তো সেরকমভাবে কিন্তু তোমরা নেবে। আমি এখানে রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি, তোমরা যে কোনো ডিজাইন কিন্তু এই বক্সের মধ্যে করে নিতে পারো, ঠিক আছে। আমি হালকা রাউন্ড, ঠিক রাউন্ডও নয় এটা, ঠিক আছে। তো চলো এইভাবে আমরা কাট করে নেব। কাট করার সময় মাথায় রাখবে, প্রথমে কিন্তু আমরা আগে মোহরার কাছ থেকে যা সাইড দিয়ে বেক কেটে নেব। আমরা কিন্তু একদম গলাটাকে কাটবো না, কারণ গলাটা কাটার আগে আমাদেরকে আগের দুটো পার্ট আলাদা করে নিতে হবে। এইভাবে আমরা ছোট ছোট করে কাট দিয়ে দিচ্ছি যাতে আমরা সেলাই করতে সুবিধা হয়। তো চলো এবার আমরা কি করব, একটা পার্ট আমরা কিন্তু আগে বের করে নেব। আমরা এখন গলাটা কাটিং করব না, কারণ মেন ফেব্রিকটা কাটার পরে তবেই কিন্তু আমরা গলা কাটিং করব। তোমাদেরকে জাস্ট বোঝানোর জন্য একটা গলা কাট করে আমি দেখাচ্ছি। তো দেখো আমরা পিছন পার্টটাকে বের করে নিলাম, এবার সামনের পার্টটাকে আমরা এভাবে গলাটাকে কাট করে নিচ্ছি। আমি জাস্ট তোমাদেরকে বোঝানোর জন্য গলাটা কাট করছি, কিন্তু আগে মেন ফেব্রিক কাটিং করবে, তারপরে কিন্তু গলাটা কাট করবে। এবার যেটা আমরা তালপাট কেটে রেখেছিলাম, যেটা ড্র করে রেখেছিলাম, সেটাকে আমরা এভাবে কাট করে নেব। এইভাবে কাট করে নেবে। আর তোমাদেরকে আগামীতে ভিডিও আসবে অবশ্যই স্টিচ, একদম কুর্তি কীভাবে আমরা স্টিচ করব একদম পুরো ডিটেলসে তোমাদেরকে দেখাবো। তার জন্য তোমরা একটু প্লিজ অপেক্ষা করো, এরকমভাবে তাড়াহুড়ো করো না। তো দেখো এবার আমরা মেন ফেব্রিকটাকে এরকম ডবল ভাঁজ করে নেব, আর একটা পার্ট এইভাবে বসিয়ে নিয়ে কিন্তু আমরা কাট করে নেব। ওটাতে আলাদা করে আবার ড্রয়িং করার কোনো দরকার নেই। আর নিচের দিকে দেখো লেন্থটা এইভাবে বেশি রাখবে। আমরা সব সময় লাইলিনটাকে একটু কম রাখবো মেন ফেব্রিকের মানে লেন্থের হিসাবে, ঠিক আছে। তো আমরা এটা কাট করে নেব। তো তোমরা প্লিজ তাড়াহুড়ো করো না, আর আমার কথায় তোমরা খারাপ কেউ কিছু মনে করো না, তোমাদের ভালোর জন্যই আমি বলছি। আমি চাই তোমরা সেলাইটা ভালোভাবে শিখে নাও। তো চলো আজকের মতন টাটা।